সাহাবায়ে কেরাম এসে বললেন, ওগো আল্লাহর নবী, দিনে দিনে মুসলমানের সংখ্যা বাড়ার কারণে আপনি নিচে বৈশা বয়ান করেন, আপনি নিচে বসলে আমরা আপনাকে দেখি না, এখন আমাদের মুসলমানের সংখ্যা বেশি। ওগো আল্লাহর নবী, আপনি যে খেজুর গাছের সাথে ট্যাগ দিয়া বসেন, এই খেজুর গাছের সাথে ট্যাগ দিয়া বসলে আমরা আপনাকে দেখি না, দূর থেকে আপনাকে চিনা যায় না। এই কারণে আমরা চাই আপনার জন্য একটা উঁচু মেম্বার বানাবো। কি বানাবো? উঁচু মেম্বার। আপনাদের মসজিদে মেম্বার আছে না? ওই যে খতিব সাহেব যেটার উপরে শুক্রবার বয়ান করে, এটা উঁচু কি উঁচু না? সাহাবীরা বললেন, আপনি যদি অনুমতি দেন ওগো আল্লাহর নবী, আমরা আপনার জন্য একটা উঁচু মেম্বার বানাবো। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, উঁচু একটা মেম্বার বানাও। আল্লাহর নবীর অনুমতি সাপেক্ষে উঁচু একটা মেম্বার বানানো হলো। দিনে দিনে মুসলমান বেড়ে যাচ্ছে। এবার ওই উঁচু মেম্বার মসজিদে নববীতে স্থাপন করা হলো। সুবহানাল্লাহ বলেন। মসজিদে নববীতে স্থাপন করা হলো। এবার আল্লাহর নবী মসজিদে নববীতে আসলেন। নববীতে এসে আল্লাহর নবী এবার মেম্বার উপরে বৈশা বয়ান করতেছে। কি করতেছে? বয়ান করতেছে। হঠাৎ করে দেখে মসজিদের বাহির থেকে, বারান্দা থেকে কান্নার আওয়াজ আসতেছে। কিসের আওয়াজ? কান্নার আওয়াজ আসতেছে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদকে বললেন, সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, যাও মসজিদের বারান্দায় যাও, যা দেখো কে কান্না করতেছে। সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের বারান্দায় আসে দেখে কে কান্না করে সে বুঝতে পারে না। একবার না, দুইবার না, তিনবার আসলেন, সে বুঝতে পারে না কে কান্না করতেছে। আল্লাহর নবী বললেন, কে কান্না করে, তুমি কি কান্নার আওয়াজ পাও না? সাহাবী বলল, গো আল্লাহর নবী, আমি তো গেলাম, কোন জায়গা থেকে আমি কান্নার আওয়াজ পাই না। আসলে তে এই কান্নাটা কোন সাহাবীর জন্য করছে না, এই কান্না করতেছে আল্লাহর রসুলের জন্য। ঠিক কিনা বলেন? আল্লাহ নবী এতদিন যেই খেজুর গাছের সাথে হেলান দিয়া টেক লাগায়া কোরআনের বয়ান করতেন, সাহাবীদেরকে বয়ান শুনতেন, আল্লাহ নবী মসজিদ থেকে বের হইয়া ওই খেজুর গাছের কাছে গেলেন। এবার দেখলো ওই খেজুর গাছটা একটা ছোট মাসুম বাচ্চার মতো ঢুকরে ঢুকরে কান্না করতেছে। আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাক দিয়া বলে, খেজুর গাছ, কান্না করো কেন, কান্না করো কেন? খেজুর গাছ ডাক দিয়া বলে, নবী গো, আপনি তো রহমাতুল্লিল আলামিন, আপনি তো দয়ার সাগর, মায়ার সাগর, আপনি তো বরকতের নবী, রহমতের নবী। এতদিন পর্যন্ত আপনি আমার সাথে হেলান দিয়া ট্যাগ লাগায়া আপনি কোরআনের বয়ান করছেন, আপনার পবিত্র শরীর মোবারক আমার খেজুর গাছের সাথে লেগেছে, আমি ধন্য হয়ে গেছি। আজ থেকে আপনার জন্য নতুন মেম্বার বানানো হয়েছে, বসার জায়গা বানানো হয়েছে, আসন বানানো হয়েছে। আজ থেকে আপনি মেম্বারে বসবেন, আপনি আমার সাথে হেলান দিবেন না, ট্যাগ লাগাবেন না। এই কষ্ট আমি খেজুর গাছ সইতে পারি না। আল্লাহর নবী বলে, কেন? বলে, আপনি দয়ার নবী, মায়ার নবী, আপনার পবিত্র শরীর মোবারক আমার খেজুর গাছের সাথে লেগেছে, আমি ধন্য হয়ে গেছি। আল্লাহু আকবার। ওগো নবী গো, আজ থেকে আপনি আমার সাথে ট্যাগ দিবেন না, হেলান দিবেন না। এই কষ্ট আমি সইতে পারি না, এই কষ্ট আমি সহ্য করতে পারি না। আল্লাহর নবী ডাক দিয়া বলে, খেজুর গাছ কান্না করিস না, কান্না করিস না, আমি তোর সাথে ওয়াদা করলাম, আমি যেই দিন জান্নাতে যাব সাথে করে আমি তোকে নিয়ে যাব। শোন, শুধু সাথে করে আমি তোকে জান্নাতে নিব না, জান্নাতের মধ্যে তোর থেকে খেজুর হবে, আর আমি নবী সেই খেজুর খাবো জান্নাতের মধ্যে। আল্লাহু আকবার।